আসসালামু আলাইকুম। আজকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক করব, তিন দশমিক একের আট নাম্বারটা। এটা প্রায় প্রত্যেক এক্সামেই আসে, এবছর না আসলে পরের বছর আসে। সো আট নাম্বারটা করব, বাকিগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যার ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্লাস যদি কারো কোনো ম্যাথ সলিউশন লাগে ক্লাস আর ফাইভ থেকে টেন পর্যন্ত, তাহলে আমাকে বললে সেটা আমি সলভ করে দিব বুঝায় বুঝায়। যাই হোক, আট নাম্বারে দেওয়া আছে এ প্লাস বি সমান root seven, A minus B B সমান রুট ফাইভ। এটার মান বের করতে হবে কি, লেফট সাইড সমান রাইট সাইড করতে হবে, প্রমাণ করতে হবে। সো আমি বাম পক্ষ লিখি বা ইংলিশে লিখতে পারি লেফট সাইড, আমি বাংলায় লিখলাম বাম পক্ষ সমান eight A B into A square plus B square. আমাদের কিন্তু স্কোয়ারের সূত্রে কোনো কখনোই এইট এ বি সূত্র নয়, আছে হচ্ছে ফোর এ বি। সো আমি ফোর এ বি যদি লিখি, কিন্তু আমাদের এখানে আছে এইট এ বি, সেজন্য আমাদের কি করতে হবে, ইন্টু টু দিতে হবে। ইন্টু টু দিলে কি হবে, চার দুগুণে আট এ বি, তারপর এখানে যা আছে তাই। এখন আমাদের দুটো সূত্র হয়ে গেল, এইটা একটা সূত্র আর two into A square plus B square সূত্র। এখন আমি মান বসাবো সূত্রগুলার। ফোর এ বি সূত্র কী হবে, A plus B whole square, A plus B whole square minus A minus B whole square, মানে শুধুমাত্র ফোর এ বি সূত্র হচ্ছে এইটুকু। বসানোর পরে কিন্তু আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আবার two into A square plus B square সূত্র কি, A plus B whole square, এখানে শুধুমাত্র প্লাস হবে, এইখানে মাইনাস এখানে প্লাস, এইটা শুধু পার্থক্য, বাকি সবটুকু আমাদের সেম। পরীক্ষায় হচ্ছে আমাদের অনেকে এটা ভুল করে যে কোথায় প্লাস কোথায় মাইনাস, ফোর এ বি থেকে মাইনাস আর two into A square plus B square হচ্ছে প্লাস। এখন আমি মান বসাই দিব, এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত, রুট সেভেন। সো আবারও সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, root seven square minus root five square, second bracket, এটাও same root sorry root seven square, রুটটা ভালো হলো না, square plus root five square, second bracket শেষ। এখন স্কোয়ার আর সেকেন্ড এই রুটটা হচ্ছে কাটা গেলে থাকবে সেভেন মাইনাস স্কোয়ার রুট কাটা থাকবে ফাইভ, এখন আর সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, এখানেও সেম সেভেন প্লাস ফাইভ থাকবে। সাত থেকে পাঁচ বাদ দিলে কত থাকবে আমাদের, দুই থাকবে। গুণন, এখানে কিন্তু গুণ চিহ্ন, সাত আর পাঁচে হচ্ছে বারো, সো বারো দুগুণে চব্বিশ সমান সমান ডান পক্ষ, এটা কিন্তু চলে আসছে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক ক্লাস নাইন টেনের তিন দশমিক একে। এখানে এ জায়গায় এম প্লাস এন সমান রুট সেভেন বা এরকম দিতে পারে, এর জায়গাতে চেঞ্জ করে দিতে পারে, কিন্তু অঙ্ক কিন্তু সেমই থাকবে। এখন আমরা অ্যান্সার কীভাবে লিখবো, অ্যান্সার লিখবো হচ্ছে ওই পৃষ্ঠায় গিয়ে লিখবো না, এখানে শেষ করতেছি। অতএব eight A B A square plus B square সমান টোয়েন্টি ফোর। প্রশ্নে বলছে কি প্রমাণ করো, তাহলে লিখবো প্রমাণিত।
প্রমাণিত। আসসালামু আলাইকুম।